Order order order. ভারতীয় দণ্ডবিধির তিনশো দুই তিনশো ছিয়াত্তর ধারার যে ধর্ষণ ও অ্যাটেম্পট টু মার্ডারের মামলা রুজু করা হয়েছিল আসামি কালীচরণের বিরুদ্ধে, আজ তার শুনানি। অতএব এই আদালত এই মামলার সমস্ত সাক্ষীর বয়ান বিশেষ বিশ্লেষণ করিয়া এই সিদ্ধান্তে উপনীত হলো যে আসামি কালীচরণের এ মামলার সঙ্গে কোনো সম্পর্ক নেই। তাই তাকে সম্পূর্ণ নির্দোষী প্রমাণ করিয়া সসম্মানে আজ আদালত বেকসুর খালাস দিল। This is my charges.
আদালত রায় মানছি না, মানব না।
মানছি না, মানবো না।
আদালত রায় মানছি না, মানব না।
মানছি না, মানবো না।
কালীচরণকে মুক্তি দেওয়া হলো কেন? আদালত জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
কালীচরণকে মুক্তি দেওয়া হলো কেন? আদালত জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
আদালত মুর্দাবাদ, জজ সাহেব মুর্দাবাদ, আদালত মুর্দাবাদ, জজ সাহেব মুর্দাবাদ।
মুর্দাবাদ, মুর্দাবাদ। মুর্দাবাদ, মুর্দাবাদ। মুর্দাবাদ, মুর্দাবাদ।
We want justice.
Justice, justice.
We want justice.
Justice, justice.
We want justice.
Justice, justice.
হে জনগণ, কেন দিচ্ছ মিথ্যে স্লোগান? যত করো চিৎকার থেমে গেছে সে বিচার, নীরবে নিভৃতে কাঁদে আজ বিচারের বাণে। তাই রাজপথে চলে টানাটানি, তাই রাজপথে চলে টানাটানি। এই জনগণ কেন দিচ্ছ মিথ্যে স্লোগান? এই জনগণ কেন দিচ্ছ মিথ্যে স্লোগান? যত করো চিৎকার থেমে গেছে সে বিচার, যত করো চিৎকার থেমে গেছে সে বিচার, নীরবে নিভৃতে কাঁদে আজ বিচারের বাণে। তাই রাজপথে চলে টানাটানি, তাই রাজপথে চলে টানাটানি, তাই রাজপথে চলে টানাটানি। ভাবি তাই মনে মনে এ দেশটা কি কারণে হঠাৎ হলো যে এমন, শুধু ধর্ষণ, শুধু ধর্ষণ, শুধু ধর্ষণ। এই জনগণ কেন দিচ্ছ মিথ্যে স্লোগান? এই জনগণ কেন দিচ্ছ মিথ্যে স্লোগান? যত করো চিৎকার থেমে গেছে সে বিচার, যত করো চিৎকার থেমে গেছে সে বিচার, নীরবে নিভৃতে কাঁদে আজ বিচারের বাণে। তাই রাজপথে চলে টানাটানি, তাই রাজপথে চলে টানাটানি, তাই রাজপথে চলে টানাটানি।
বলো হরি হরি বল, বলো হরি হরি বল, বলে হরি হরি বল। দাদা, আজ রাতের অন্ধকারে একা যাচ্ছি শ্মশানে মরি পোড়াতে। যদি বলো তুমি একা যাচ্ছ কেন, তোমার সঙ্গে কেউ আসেনি? আমি তো কারো ডাকিনি। যা ডাকতে যাবো সে তো জিজ্ঞাসা করবে, এই ভানু তোর মেয়েটা মরল কি করে? আমি বাবা হয়ে কি করে বলবো যে ওরা আমার বাচ্চা মেয়েটাকে ধর্ষণ করে মেরে দিয়েছে, তাই চুরি করে যাচ্ছি দেহটাকে পুড়িয়ে দিতে। বলো হরি হরি বল, বলো হরি হরি বল, বলো হরি হরি বল।
আহ, আবার তোমরা সব চিৎকার করছো কেন ভাই? আরে এই সমাজের দায়িত্ব সামলাতে সামলাতে আজ আমি বড় ক্লান্ত, প্লিজ আমাকে ডিস্টার্ব করো না, একটু বিশ্রাম নিতে দাও।
একই বিশ্বাসঘাতক বেঈমানটা এভাবে ফুটপাতে বেহুশ হয়ে পড়ে আছে। শুভ কাজে যাওয়ার আগে ভাবিনি ঘুষখোর শয়তানটার মুখ দেখতে হবে। এসব স্বার্থপর মানুষের মুখ দেখলে আমার ঘৃণা হয়। এক থো থো থো।
আরে ভাই, শুধু খালি চাট দিচ্ছ, আরে মাল শেষ হয়ে গেছে, একটু মাল দিতে পারছি না, শুধু চাট দিচ্ছ, মাল দাও মাল।
ঈশ্বর তুমি আছো, যারা বলে তুমি নেই তাদের ধারণাটা ভুল। আসল বিচারক তুই উপরেই বসে আছে, তার বিচারে সবাই শাস্তি পাবে। দেখছো না জজ সাহেব কেমন মদ খেয়ে পশুর মতন পথে পড়ে আছে।
What nonsense! কে জর্জ? আমি জর্জ? নো নেভার, আমি জর্জ নই, আমি মাতাল, আমি মাতাল, বদ্ধ মাতাল। যাও ভাই, আমার মাল শেষ হয়ে গেছে, পাঁচশো টাকা দিচ্ছি, এটা বোতলে এনে দাও।
সত্যবাবু, তুমি যদি মদ খাবে আর ওই আদালতের কালো পোশাক পরে সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য সাজিয়ে বিচার করবে কে? তুমি তো এদেশের বিচারক।
নো নেভার, আমি বিচারক নই, আমি প্রতারক। হ্যাঁ, আমি দেশের সঙ্গে প্রতারণা করেছি, আমি মানুষের সঙ্গে প্রতারণা করেছি, আমি একটা প্রতারক। কিন্তু তুমি কে বাবা? কিসের জ্বালায় রাতের অন্ধকারে এখানে এসে এভাবে হরিহরি করছো?
আমাকে চিনতে পারছো না? আমি যে মুন্নির বাবা।
আর আবার সেই মনে মনে মনে, হ্যাঁ সব মনে পড়েছে। হ্যাঁ আমি বিচারক, হ্যাঁ আমি জজ। আজ আমি মুন্নির বিচার করেছি, শুধু বিচার করিনি, জীবনের শেষ বিচারটা করে এসেছি। এই শোনো, তোমার মেয়ে মুন্নির বিচার করার সময় আমি যে কালো পোশাকটা পরেছিলাম না, সেটাকে আমি চিরদিনের জন্য আমার এই চেম্বারে গুছিয়ে রেখে এসেছি। আর যে দামি পেনটা দিয়ে তোমার মেয়ে মুন্নির কেসে রায় লিখেছিলাম, সেটাকে আমি ভেঙে ফেলেছি। বলো, তোমার মেয়ে মুন্নি তো হসপিটালে ভর্তি ছিল, মুন্নি এখন কেমন আছে?
মুন্নি যে মারা গেছে।
আরে মুন্নে মুন্নে, আরে মুন্নে, আরে তুই তো এতদিন হসপিটালে মৃত্যুর সঙ্গে জীবন যুদ্ধ করে বেঁচেছিলি, শুধু তোর অত্যাচারীদের শাস্তি দেখার আশা। আজ আমি আজ আমি তাদের মুক্তি দিয়ে দিয়েছি। এই অভিমানে তুই এ পৃথিবী ছেড়ে পালিয়ে গেলি মুন্নে। I am sorry Munne, I am sorry Munne, I am sorry Munne.
সত্যবাবু, ধর্ষিতা নির্যাতিতা মেয়েদের বাবা মারা আদালতে ন্যায় বিচারের আশায় মাথা ঠুকছে, আর অপরাধীরা খোলা আকাশের নিচে বাহু তুলে ঘুরে বেড়াচ্ছে। তুমি সত্যি করে বলবে কি সব জেনে শুনে ওদের মুক্তি দিলে কেন?
হ্যাঁ বলবো বলবো, আজ আমি সব বলবো। ওদের আমি মুক্তি দিয়েছি কেন? তবে তোমরা সবাই কান পেতে শোনো।
আকাশের চাঁদ মাটির বুকেতে জোছনা রং ঝরে, আমার জীবনে কেন বারে বারে তোমাকে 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 মনে পড়ে। লা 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 লা। টেনশন টেনশন টেনশন, এক অবুঝ মানুষকে নিয়ে আমার যত টেনশন, ওকে যত বোঝায় আমার কোনো কথা বোঝার চেষ্টা করে না। বারবার বলেছি দেখো শুধু ডিউটির কথা ভাবলে হবে না, পরিবারের কথা একটু ভাবতে হবে। কি কার কথা কানে নেয়? আপনারা বলুন, আমার এই কন্ডিশন আমার সঙ্গে তো করে থাকা দরকার। শাশুড়ি মা অসুস্থ মানুষ, বয়স হয়েছে, ওনাকে তো চাপ দিতে পারি না। কত করে সকালে বলে দিলাম দেখো আজকে ডিউটি সেরে একটু তাড়াতাড়ি বাড়িতে ফিরবি, কালীঘাট মন্দিরে যাবো, মার একটু পুজো দিয়ে আসবো। সন্ধ্যা ছটা বেজে গেল, বাবুর কোনো পাত্তাই নেই। দেখি ভেতরে যাই, গিয়ে ফোনটা করি।
হ্যালো ম্যাডাম, আমি এসে গেছি।
হাই হাই, কে তুই? বলা নেই কনে কুকুরের মতো বাড়ির ভেতর ঢুকে গেছিস।
আরে শালি, আরে শালি, আরে শালি, গো উঠেছে, তোকে কামড়াবো বলে এসেছি।
একবার এদিকে হাত বাড়ানোর আগে সাতবার ভেবে দিবি হাতটা কোথায় বাড়াচ্ছিস। বল কে তুই, তোর বাড়ি কোথায়?
আমি পাটনার এক নম্বর সুপারি কিলার, নাম পাঠা।
কিন্তু তুমি এখানে এসেছো কেন? আমরা তো তোমার কোনো ক্ষতি করিনি।
এই বেটা, এই বেটা, এই বেটা, আমি কোনো লাখপতি হিসাবের মধ্যে নেই মধ্যে নেই আমি এসেছি দশ লাখ টাকা ধান্দা করতে করতে। বল তোর স্বামী কোথায়? সব কটা দানা ওর মাথার মধ্যে ঢুকিয়ে দিয়ে দশ লাখ টাকা নিয়ে রাত দশটার প্লেনে উঠবো, হাতে সময় কম। বল তোর স্বামী কোথায়?
মা!
চল শালি বুড়ি, তোর আজ বুড়ো হাড়ে কেষ্ট সেজে টুমাসি বাজাই।
এই জানোয়ারের বাচ্চা, আমি পুরো মানে বিনা সঞ্চয় পড়ে আছি, আর তুই আমার পাজা করে তুলে আনতেছিস কেন রে বুড়ো বানর?
এই শালি বুড়ি, আমার গায়ে জুতো মারা, জুতো মারা স্বাদ মিটিয়ে দেবো আজ তোর। এই পাঠান, এই পাঠান, শুরু কর তোর অ্যাকশন।
ওকে
এই জানোয়ার, ভালো জন্য বলছি, এখনো সময় আছে, বাঁচবি যদি এখান থেকে পালিয়ে যা, নইলে একটা কল করে দেব সারা জীবন জেলে পচবি, কোনো বাবা নেই তোদের বাঁচাবে।
মানতে শোনা, বেকার ডায়লগ মেরো না, থানা পুলিশ সব আমার হাতে। এই পাঠান, তোর দশ লাখ টাকা আমার পকেটে, টাকা যদি নিতে চাস শুরু কর তোর অ্যাকশন।
বাঁচা!
ভারত আমার, ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো, ধন্য হয়েছি ধন্য গো, ধন্য হয়েছি ধন্য গো। দাদা, ভারতবর্ষে জন্মগ্রহণ করতে জীবন ধন্য হয়ে গেল গো। আমি এদেশের বিচারক, আমার কাছে বিচারের আশায় এদেশের অত্যাচারিত অসহায় মানুষরা বেলা দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত আদালতে না খেয়ে হাত জোড়ো করে বসে থাকে। আর আমার বাড়িতে আমার মায়ের উপর, আমার স্ত্রীর উপর যদি এত অত্যাচার হয়, তাহলে আপনারাই চিন্তা ভাবনা করে বলুন, আমি ঘরের ইজ্জত রক্ষা করব না পরের ইজ্জত রক্ষা করব? আর লালমোহন বাবু, কী ব্যাপার, আমার বাড়িতে ঢুকে কুস্তি কুস্তির আট নিচ্ছ কেন? আরে আদালতের কথা তো আদালত হবে, আপনার ছেলে যে অপরাধ করেছে শাস্তি সে অবশ্যই পাবে। কেন বেকার আমার বাড়িতে ঢুকে এভাবে ঝামেলা করছেন? তাছাড়া আমার অসুস্থ মা, আমার হবু ননুর মা, এদের সঙ্গে কেন এমন দুর্ব্যবহার করছেন? ভালোর জন্য বলছি, এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যান, নইলে কিন্তু আমি পুলিশকে কল করতে বাধ্য হবো।
চুপ শালা। এই শহরে সব থানা পুলিশ আমার কথা উঠে বসে, সবাই চায় আমার ছেলে মুক্তি পাক। শুধু তোর জন্য আমার কালীচরণের সামনে ঝুলছে ফাঁসির দড়ি, ওটা ওর গলায় পড়ার আগে আমরা এসে তোর বারোটা বাজাতে।
এই দাঁড়া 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 দাঁড়া। না না, তোমরা আমার বারোটা বাজাও দুঃখ নেই, আমার মা অসুস্থ, রোগের জ্বালায় কোমরে বেল পড়ে রাত দিন বিছানায় গোড় খাচ্ছি। আমার স্ত্রী দুদিন পরে বাচ্চা হবে, সেও মাঝে মাঝে বিছানায় শুয়ে শুয়ে আ উ করছে, তাদের তো সাড়ে বারোটা বাজিয়ে দিচ্ছ। দেখুন লালমোহনবাবু, আমি একজন বিচারক, আমি একজন আইন রক্ষক, আমি তো আইনের বাইরে কথা বলতে পারবো না। কেন বেকার আমার উপরে এভাবে জুলুমবাজি করছেন? তাছাড়া আমার মায়ের কন্ডিশন খারাপ, আমার স্ত্রীর কন্ডিশন খারাপ, অকারণে কেন এদের উপরে এভাবে অত্যাচার করছেন? হ্যাঁ, আপনার কাছে অনুরোধ করে বলছি, এই আদালতের কথা আদালতে বলবেন। এই মুহূর্তে এই মুহূর্তে আমার মা বউকে ছেড়ে দিয়ে আপনার এখান থেকে চলে যান।
ওই চলে যাব, তোর মা বউকে বল আমাদের একটু মস্তি করে দিতে।
ওই দাঁড়া, এখন গাল হাঁ করিনি, রান্না বান্না অনেক বাকি। কি হয়েছে আমার মা বউকে বলবো তোদের একটু মস্তি করে দিতে। এ বাবা কাঞ্চন মল্লিক, তোর বাড়ি কোথায় রে?
পাটনা।
পাপা পাটনা মানে সেই বিহারের পাটনা? তোদের ওখানে এখন সেই ছাগলের বাজার কি খুব চড়া?
চুপ শালা, পাঠানকে উল্লু বানাচ্ছিস।
এই কি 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 নাম বললি?
ওর নাম পাঠান।
দাদা গল্প শুনতে পাচ্ছেন? আমার মা বউকে নিয়ে ফুর্তি করবে বলে পাটনা থেকে পাঁটা ভাড়া করে এনেছে। লালমোহন বাবু, বাড়াবাড়িটা একটু বেশি হয়ে যাচ্ছে না? আমি একজন আইন রক্ষক, আমি একজন বিচারক, আমার উপরে আক্রমণ করার ফলটা কী হবে আপনি তো ভালোভাবে জানান না। দেখুন, ভালোর জন্য বলছি, আমার মায়ের অবস্থা খারাপ, আমার স্ত্রীর অবস্থা খারাপ, আপনার কাছে অনুরোধ করে বলছি, আপনাদের পায়ে ধরে বলছি, শাস্তি যদি দিতে হয় যত শাস্তি দেওয়ার আপনারা আমাকে দেন, আমার মা বউকে ছেড়ে দিয়ে এই মুহূর্তে আমার বাড়ি থেকে আপনারা চলে যান।
এই চলে যাব, তোর মা বউকে বল আমাদের একটু খুশি করে দিতে। আরে ছেলের জন্য যখন সারা জীবন কাঁদবো তাহলে জীবনের শেষ হাসিটা হাসতে দে। বল আগে তোর মাকে ধরবো না তোর বউকে?
মা ভুগছে ক্যান্সারেতে, বাচ্চা বইয়ের পেটে, আর কাকে দিয়ে করব খুশি এই শেয়াল কুকুরটাকে? তোমরা বলে দাও আমাকে। দাদা তোমরা বলো দিনি, মায়ের এই অবস্থা, স্ত্রীর এই অবস্থা, আর এর প্রতিশোধ নেওয়ার আর অন্য কোনো কল খুঁজে পায়নি। চলে এসেছে জজ সাহেবের বাড়িতে, তার অসুস্থ মা বউকে নিয়ে ফুর্তি করবে বলে। এখন আমি কাকে তুলে দেবো এদের হাতে?
কি আমি শিয়াল?
আমি কুকুর।
না না, তুই তো বুলডগ। মা ভুগছে ক্যান্সারেতে, বাচ্চা বইয়ের পেটে, কাকে দিয়ে করব খুশি, কাকে দিয়ে করব খুশি শেয়াল কুকুরটাকে, শেয়াল কুকুরটাকে।
বাবা সত্য, তুই সব জানাদের সঙ্গে কি গন্ডগোল করেছিস বাবা? এই পুরো ঠেটা আমার ধরার হুড়ুহুড়ি করতেছে।
ওমা, ওরা তো প্রতিশোধ নেওয়ার নেশায় বাড়িতে ঢুকেছে, দেখতে পাচ্ছ না ওরা একটা মুড নিয়ে এসেছে, শুধু মুখে ওরা এখান থেকে ফিরবে তাই ওরা আরো হুড়ুড়ি করবে। কোমরে বেল্টটা ভালো করে টাইট করে নাও।
ওই ঠেটা মাছ ধরেছে, এই পাঠা আমার এখানে করে চড় মেরেছে।
এই দাঁড়া, বেকার উ করে লাভ নেই। ও শালা বেজম্মা বুঝতে পারে না যে এটা সন্তানের জন্মস্থান, ও ভেবেছিল এটা কোথায় রাজস্থান। কোথায় আঘাতটা করেছে দেখেছো? তুই তো সেন্টারে হাত মেরে বসে আছিস রে, বাচ্চার মাথায় যদি আঘাত হয়েছে রে তোর জানতো বলি দেবো। এই শালা কালো বোদা, তুই এখানে এরম করছিস কেন? বাধায় যা,
পাটনা থেকে পাঠা এসে বেস্টেজ করে লুজ।
আর রেগে গেলে ছেড়বে তোমার সায়া ব্লাউজ। তুমি দেখতে পাচ্ছ না ওদের কাছে যন্ত্রপাতি আছে, ওরা তো মেশিন পান নিয়ে বাড়িতে ঢুকেছে, এখন আমার কিছু করার আছে? আমি জস্ত কী হয়েছে, এখন আমি নিরুপায়, এখন আমি অসহায়। বেকার উল্টো পাল্টা কথা বলো না, রেগে গেলে তোমার এটা ওটা ছেড়ে একাকার করে দেবে। তার চেয়ে বরং তোমরা এক কাজ করো, ওই জন্তু জানোয়ারদের কাছে একটু হাতে পায়ে ধরে কান্নাকানি করো, যদিও তোর মনে একটু মায়া দয়া হয়তো।
ওই শালা, এখানে কোনো দয়া মায়া দেখাতে আসিনি। বল, তোর বউ না পারলে তোর মাকে ধরছি।
এ ভাই তোর কি বলেছি, বুড়ো মানুষ ওদিকে যাস নি রে। শুনে আমার মা মুরগির মধ্যে কেরম বেঁকে গেছে দেখ। ওরে এক সপ্তাহ আগে আমার মাকে ভেলোর থেকে ঘুরিয়ে এনেছি, কোড়া কোড়া ওষুধ খাচ্ছি, উল্টোপাল্টা ব্যবহার করলে ওষুধ হেজে যাবে।
হাই ডার্লিং সুইট ফিগার মে হু দিলদার।
ওরে বেল খুললে মরে যাবে বলেছে ডাক্তার।
দাদা, ডাক্তার বলে দিয়েছে আমার মাকে কোমরে বেল পড়ে রাত দিন চব্বিশ ঘন্টা বেড রেস্টে থাকতে হবে। আর সেই অসুস্থ মানুষটাকে বিছানা থেকে তুলে এনে কিভাবে হামলা চালাচ্ছে দেখুন জানোয়ারেরা।
এই শালা, তোর মায়ের প্রতি এত দরদ, বউয়ের প্রতি এত দরদ, তাহলে আমার ছেলের জন্য আমার কি হচ্ছে বল? আমার ছেলে এমন মরবে, তোর পরিবারের সবাইকে জানে মেরে দেবো।
না,
পাটনা থেকে পাঠা এসে পেস্টিজ করে লুজ।
আর রেগে গেলে ছিঁড়বে তোমার সায়া ব্লাউজ,
হাই ডার্লিং সুইট ফিগার मैं हूं দিলদার।
বের করলে মরে যাবে বলেছে ডাক্তার।
চিকেন কষা তন্দুরুটি, চিকেন কষা তন্দুরুটি, দেখবো একটু চেখে, দেখবো একটু চেখে।
দাদা, আমার মা ভুগছে ক্যান্সারেতে, বাচ্চা বইয়ের পেটে, কাকে দিয়ে করব খুশি, কাকে দিয়ে করব খুশি, শেয়াল কুকুরটাকে, শেয়াল কুকুরটাকে। দাদা, আর বিচার করবেন? এদেশের আসামিদের শাস্তি দেওয়ার আগে শুধু এদেশের বিচারকরা কি শাস্তিটা পাচ্ছে আপনারা নিজের চোখে দেখে যান।
বাবা সত্য, আমি কি বলি শোন, বেকার ঝামেলা করিস না, ওরা যা বলছে মেনে নে।
মা, তোমার কি মাথাটা খারাপ হয়ে গেছে? আমি একজন বিচারক, আমি একজন আইন রক্ষক, কত অসহায় মানুষ আমার কাছে বিচার আসে বসে আছেন, আমি মেনে নেবো? তুমি বুঝতে পারছো না কেন মা? আমি মেনে নেওয়া মানেই তো একটা ধর্ষণের আসামিকে মুক্তি দেওয়া। আর এই সমস্ত ধর্ষণের আসামিদের মুক্তি দিলে দুদিন পরে যে রাস্তাঘাটে মা বোনেরা চলতে পারবে না। এখন তোমরা টিভিতে দেখছো, পেপারে পড়ছো ধর্ষণের খবর, দুদিন পরে নিজেদের চোখের সামনে ঘটবে শুধু ধর্ষণ আর ধর্ষণ। একদম ভয় পাবে না, ওদের বেশি প্রশ্রয় দিলে ওরা যে আরো পেয়ে বসবে।
এই দেখো, তুমি একদম মুখে বড় বড় ভাষণ দেবে না। যে ঘরের ইজ্জত রক্ষা করতে পারে না সে পরের ইজ্জত রক্ষা করবে কি করে? তোমার দেখে মনে হয় তুমি পুরুষ না, তুমি কা পুরুষ।
তুমি ভুল বললে সুজাতা, আমি পুরুষও নই আর কাপুরুষ নই, আমি এখন বেহুশ।
নীরব কেন বিচারপতি, কোথায় তোমার নীতি?
আর তোমার মতো রাস্তাঘাটে কাঁদছে কত সতী। সুজাতা, তুমি ভাবছো তোমার কথা, মা ভাবছে মায়ের কথা, আর আমি ভাবছি এই অসহায় দেশটার কথা। সকালে শুধু একটাই চিৎকার, বাঁচাও বাঁচাও বাঁচাও। আমি নিজে বাঁচবো না এই সমাজটাকে বাঁচাবো?
জীবন জ্বালা সহেনার ছেড়ে দে কাজ।
ওমা, জানালা খুলে তাকিয়ে দেখো উলঙ্গ সমাজ।
খোকা
মাগো, আজ আমার সামনে ওরা তোমাদের ইজ্জতের দিকে হাত বাড়িয়েছে, তোমাদের লজ্জা হরণ করতে চাইছে, অথচ সব জেনে বুঝে আমি নীরব কেন এটাই ভাবছো?
বল খোকা বল, কেন
মাগো, ওরা যে অনেক আগেই মাতৃভূমিটাকে উলঙ্গ করে দিয়েছে,
নীরব কেন বিচারপতি, কোথায় তোমার নীতি?
আর তোমার মতো রাস্তাঘাটে কাঁদছে কত সতী।
জীবন জ্বালা সহেনার ছেড়ে দে কাজ?
ওমা, জানালা খুলে তাকিয়ে দেখো উলঙ্গ সমাজ।
টাকা দিয়ে সমাজটাকে, টাকা দিয়ে সমাজটাকে নামাবো নরকে, নামাবো নরকে।
দাদা, আমার মা ভুগছে ক্যান্সারেতে, বাচ্চা বইয়ের পেটে, কাকে দিয়ে করব খুশি, কাকে দিয়ে করব খুশি, শেয়াল কুকুরটাকে, শেয়াল কুকুরটাকে।
হ্যালো, হ্যাঁ আমি সত্যপ্রকাশ দত্ত বলছি। কে বলছেন? সে কি স্যার আপনি? এ আপনি কি বলছেন স্যার? আহা, আপনিও শেষ পর্যন্ত কালীচরণে মুক্তি চাইছেন? ইম্পসিবল, নো নেভার। এ আপনি কি বলছেন স্যার? হ্যাঁ স্যার, বিনয়বাবুর সঙ্গে আমার কথা হয়েছে স্যার। আমি তো বিনয়বাবুকে পরিষ্কার বলে দিচ্ছি আমি কোনো আইন বিরোধী কাজ করতে পারবো না। কি বলছেন স্যার? কালীচরণকে না মুক্তি দিলে তাহলে আমার নো নেভার, নো নেভার, এটা আপনি করবেন না স্যার। আপনার কথা মতো আমি ওই কালীচরণকে ও ও ও ওকে স্যার, ও ওকে স্যার। লালমোহন বাবু, এই মুহূর্তে আমার মা বউকে ছেড়ে দিয়ে আপনারা আমার এই বাড়ি থেকে চলে যান। আমি কথা দিচ্ছি আগামী দশই মার্চ আপনার ছেলে কালীচরণে ফাঁসি হবে না, তাকে আমি মুক্তি দেব।
চল পাঠান, ওর মা বাবাকে নিয়ে চল, আমার কালী বাড়ি ফিরবে, তারপর ওর মা বাবাকে আমরা মুক্তি দেবো। তার আগে চলবে শুধু একশো।
সত্যবাবু, তোমাকে দেখে মনে হয় তুমি এ যুগের মহাপুরুষ, তাই তোমাকে আমি আঘাত দিয়ে বড় ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও।
হ্যাঁ, আমার পায়ে একদম হাত দেবে না। আরে প্রকৃত মহাপুরুষের মান নেই এখন, দেখছো না দিকে দিকে কেমন করে তাদের বিগ্রহ ভেঙে ফেলা হচ্ছে। আর কেন বেকার আমার মতো কাপুরুষের পায়ে হাত দিচ্ছে? আমি যে বিবেক মনুষ্যত্ব সততা আদর্শকে বিসর্জন দিয়ে দিয়েছি গো, তাই এখন আর আমি মানুষ নই, আমি যে একটা অমানুষ। আর আমার মতো অমানুষের পায়ে কেন বেকার হাত দিচ্ছেন ভানুবাবু? আমার নাম সত্যপ্রকাশ, সত্যকে প্রকাশ করাই ছিল আমার কাজ। কিন্তু আজ আমার মা বউকে বাঁচানোর জন্য এদেশের সমাজ ব্যবস্থার কাছে আমি যে হেরে গেছি গো, তাই তো আমি সত্যের ফাইলটাকে চিরদিনের জন্য মিথ্যা দিয়ে ঢেকে দিয়ে এসেছি। আমি জানি আমি যে অপরাধ করেছি, আমি যে ভুল করেছি, এই সমাজের মা বোনেরা কোনো দিন কেউ আমাকে ক্ষমা করবে না। কিন্তু আমার কিছু করার নেই গো মা, আমি যে নিরুপায়, আমি যে অসহায়। তাই আমার এই অপরাধের জন্য, আমার এই ভুলের জন্য এদেশের সমস্ত জনগণ উপস্থিত আজকে গাজন অনুরাগী দর্শকবৃন্দের কাছে, এদেশের একজন জজ সাহেব হয়ে, এদেশের একজন বিচারক হয়ে আমি সবার কাছে হাত জুড়ো করে ক্ষমা চাইব। পারলে পারলে আপনারা আমাকে ক্ষমা করে দেবেন, আপনারা আমাকে ক্ষমা করে দেবেন, আপনারা আমাকে ক্ষমা করে দেবেন।
সত্যপ্রকাশ।
এ কি সুজাতা, তুমি এসেছো? সুজাতা, ওরা তোমাকে মুক্তি দিয়েছে সুজাতা?
হ্যাঁ গো, ওরা আমাকে মুক্তি দিয়েছে, কিন্তু ওদের অত্যাচার সহ্য করতে না পেরে তোমার মা যে মারা গেছে।
সুজাতা, মা,
আমি ওদের শত অত্যাচার সহ্য করেও বেঁচে আছি তোমাকে সন্তান উপহার দেব বলে। এই দেখো সত্যপ্রকাশ বাবু, শোনো না, পুরো তোমার মতো হয়েছে।
হ্যাঁ, ওকে যে আমার মতো হতেই হবে। ও যদি না আমার মতো হয় তাহলে আমার ফেলে রাখা অসমাপ্ত কাজগুলোকে এই ভগ্ন সমাজের বুকে সমাপ্ত করবে কে?
কি সত্যপ্রকাশ, তুমি মদ খেয়েছ?
হ্যাঁ গো সুজাতা, আজ আমি মদ খেয়েছি। আরে সবাই বলে না মদ খেলে নাকি জীবন জ্বালা জুড়িয়ে যায়, সব ভুল কথা, মিথ্যা কথা, সব এই মাতালদের মাতলামিয়া। এই তো আমি এত মদ খেলাম, কই আমার জীবন জ্বালা তো জুড়ালো না। আমি জানি, আমি জানি আমার এই জীবন জ্বালা মদের নেশায় জুড়াবে না। তাই এ জীবন জ্বালা মেটানোর জন্য আজ আমি আজ আমি বিষ পান করলাম।
না।
জীবনের জ্যামিতিটা মেলাতে গিয়ে পৃথিবীর বুকে আমি শূন্য পেলাম, হাজার তারা স্বপ্ন নিয়ে পথ হারালাম।
সত্যপ্রকাশ,
জীবনের জ্যামিতিটা মেলাতে গিয়ে পৃথিবীর বুকে আমি শূন্য পেলাম, হাজার তারার স্বপ্ন নিয়ে, হাজার তারার স্বপ্ন নিয়ে পথ হারালাম।
খেলা ঘর সাজিয়েছিলাম, গানে গানে মাতিয়েছিলাম। খেলা ঘর সাজিয়েছিলাম, গানে গানে মাতিয়েছিলাম।
সুখটাকে কিনতে গিয়ে দুঃখটা কি যে পেলাম, সুখটাকে কিনতে গিয়ে দুঃখটা কি যে পেলাম।
সত্যপ্রকাশ,
জীবনের জ্যামিতিটা মেলাতে গিয়ে পৃথিবীর বুকে আমি শূন্য পেলাম, পৃথিবীর বুকে আমি শূন্য পেলাম, পৃথিবীর বুকে আমি পেলাম, হেরে গেলাম।